নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ছানার কোপ্তাকারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব ছানার কোপ্তাকারি। এখানে আমি পরিমাণ মতো ছানা নিয়েছি। সবার প্রথমে এতে দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, গোলমরিচ, শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণে গরম মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে নেওয়ার পরে গুঁড়ো করে রেখেছিলাম। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 1 চামচ ময়দা। ছানা বেশ ভালো করে মেখে নেব। আরও আমি সামান্য পরিমাণে হাফ চামচ মতো অ্যাড করলাম। আবারও বেশ ভালো করে মেখে নেব। হাত আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণে হাতে আমি ঘি লাগিয়ে নেব। এভাবে হাতে নিয়ে ছোটো ছোটো আকারের বল তৈরি করে নেব। আমি এখানে মিডিয়াম শেপের তৈরি করলাম, আপনারা ছোট বড় যে কোনো শেপে তৈরি করতে পারেন। মেখে নেওয়া ছানার থেকে বল আমি তৈরি করে নিয়েছি। 4-5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই করতে পারেন। এবার দিয়ে দেবো কোপ্তা।
একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে উল্টে দেব। কোপ্তাগুলো খুবই নরম, একটু সাবধানে ভাজতে হবে। কোপ্তা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আমি নিরামিষভাবে তৈরি করছি, আপনারা চাইলে রসুন পেঁয়াজের ব্যবহারও করতে পারেন। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছিলাম। কোপ্তা ভাজবো মিডিয়াম ফ্লেমে। কোপ্তা ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, পাঁচ ফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। 15-20 সেকেন্ড তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দুটো টমেটোর পেস্ট। টমেটো আমি ছোটো সাইজের নিয়েছি, বড় সাইজের ব্যবহার করলে একটাতেই হয়ে যাবে। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে ধনে ও জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। হাফ চামচ রেড চিলি পাউডার।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব মশলা ধোয়া জল, মশলা কষাবার সুবিধার জন্য। স্বাদ মতো লবণ। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু ছাড়াও তৈরি করতে পারেন। মশলার সাথে আলু আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি ছানার জলটা ব্যবহার করছি। আপনারা চাইলে ছানার জলও ব্যবহার করতে পারেন, ফ্রেশ জলও ব্যবহার করতে পারেন। 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তা। গ্রেভির সাথে কোপ্তা আরও 3-4 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। আপনারা চাইলে এই পর্যায়ে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। আর দিয়ে দেবো দুধের সর, যেটা আমি সামান্য পরিমাণে দুধ দিয়ে ফেটিয়ে নিয়েছি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নিরামিষ ছানার কোপ্তা কারি রেডি। দুধের সরের পরিবর্তে আপনারা ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ছানার কোপ্তা কারির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।